বাংলা সিনেমার পুনর্জন্ম বলা যেতে পারে Khadaan. এবং আমাদের সাথে আজকে বেঙ্গল ট্যুরের আমাদের ফাইনাল লেগে আমরা দাঁড়িয়ে আছি এবং অনেকে অনেক জায়গা থেকে আমাদের আমন্ত্রণ জানিয়েছিল, তারা বলেছিল এদিকে আসুন Khadaan টিম, Khadaan বাস নিয়ে, কিন্তু আমরা শেষ বেছে নিয়েছিলাম রিষড়াকে।
কেমন আছে রিষড়া? ভালো।
হয়ে গেছে, নেক্সট ব্যাচ। এদিকে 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 হয়ে গেছে, হয়ে গেছে। দাদা, দাদা, সেলফি পরে, সেলফি পরে।
স্টেজটা ফাঁকা করুন, আমি রিকোয়েস্ট করছি আপনারা যান, আমি রিকোয়েস্ট করছি আপনারা নামুন। আমাদের গ্রুপ ফটো নিতে হবে ক্লাবের, রিকোয়েস্ট তোরা নামা।
রিষড়ায় Khadaan এর প্রমোশনে চূড়ান্ত বিশৃঙ্খলা। বিশৃঙ্খলা দর্শকরা করেনি, যেটা দেখা গিয়েছে যারা উদ্যোক্তা, মূলত এই যে ক্লাব বা যারা এখানকার রয়েছেন, যারা এই আজকের অনুষ্ঠানের অর্গানাইজার, তারাই কিন্তু দেখা গেল কার্যত এই যে স্টেজ, যেটা মূলত সকাল থেকেই এই স্টেজের মধ্যে যে অভিনেতা Dev সহ টিম Khadaan কে দেখার জন্য মানুষের যে ভিড় এবং যে উচ্ছ্বাস, সেই স্টেজই কার্যত দখলে চলে যায় ক্লাবের মেম্বার এবং তার পাশাপাশি স্থানীয় কাউন্সিলর এবং পুরপ্রধান তিনি নিজেও স্টেজে ছিলেন এবং গোটা যে Team Khadaan তাদেরকে গার্ড করে কার্যত ছবি তোলাতুলি চলতে থাকে দীর্ঘক্ষণ ধরে, যার ফলে সাধারণভাবেই যারা দর্শক সকাল থেকেই আজকে রিষড়ার এই লেনিন মাঠে অপেক্ষা করছিলেন দেবের এক ঝলক দেখার জন্য বা তার যে পারফরমেন্স, গান বা তিনি কি বলেন, সেটা কিন্তু সেইভাবে মন খুশি করতে পারেনি আজকে দর্শকদের। কারণ আমরা দেখলাম প্রথম দিকে যে উন্মাদনা, সন্ধ্যার দিকে যখন আমরা এসে দেখি এই মাঠে, তখন একটা উন্মাদনা উচ্ছ্বাস ছিল Dev আসার আগে, কিন্তু তারপর দেখা যায় যে যখন Dev এসে পৌঁছায় ঠিক 8:30 নাগাদ, তারপরেই কিন্তু দেখা যায় যে স্টেজে উঠে যায় Dev এবং তারপর তার যেটা বক্তব্য আপনারা জানেন যে আগামী 20 তারিখ এই যে সিনেমা সেটা রিলিজ হবে হলে, এবং সেই কারণেই তিনি সকলকে আহ্বান করেন মাঠ ভর্তি দর্শকদের যে হলে গিয়ে এই সিনেমা দেখার জন্য।
কোন সুপারস্টার দেবের সাথে পরিচয় নতুন করে, কারণ বাংলা সিনেমার পুনর্জন্ম বলা যেতে পারে Khadaan. এবং আমাদের সাথে আজকে বেঙ্গল ট্যুরের আমাদের ফাইনাল লেগে আমরা দাঁড়িয়ে আছি এবং অনেকে অনেক জায়গা থেকে আমাদের আমন্ত্রণ জানিয়েছিল, তারা বলেছিল এদিকে আসুন Khadaan টিম, Khadaan বাস নিয়ে, কিন্তু আমরা শেষ বেছে নিয়েছিলাম রিষড়াকে, যে রিষড়ায় আসবো, ওদের সাথে দেখা না করে আমরা শেষ করবো না। অফকোর্স Dev তার ডিসিশন এবং সাথে Dev সুরিন্দর ফিল্ম সবাই মিলেই যে ছবিটা করেছে, এই যে টোটাল বিষয়টা অর্গানাইজ করেছে, I think এর থেকে ভালো কিছু হতে পারতো না। এইবার এক এক করে সবার সাথে পরিচয় করাবো। প্রথমেই আমরা ডেকে নেবো রাজা। রাজা যখন বলছি, এই যে রাজাদা আসো, বহু পুরনো অভিনেতা, ভীষণ ভীষণ কাছের মানুষ সবার। রাজাদা, আর একটা মাইক দেবেন প্লিজ, একটা মাইক দেবেন প্লিজ। Khadaan এর সব কটা গান শুনেছো তো? আজকে একসাথে গাইবে তো? আজকে একসাথে নাচবে তো? খালি একটা অনুরোধ, ওই ঠেলা ঠেলিটা করো না। ওইটা করলে কিন্তু যদি দেখি যেখানে মানুষের অসুবিধা হচ্ছে আমরা বেশিক্ষণ থাকতে পারবো না। যদি তোমরা এক জায়গায় ধীরে সুস্থে দাঁড়িয়ে থাকো, আনন্দটা করি ওই এক জায়গায় দাঁড়িয়ে, তাহলে আমরা পুরোটা সময় থাকবো, যতটা সময় পারবো। প্লিজ পুরো শোটা হবে, তাই একটু দাঁড়িয়ে যাও। রাজাদা, একটু সবার সাথে কথা বলে নাও। Khadaan এর তুলতে আজকে আমরা এখানে
কেমন আছে রিষড়া? ভালো? আগে আমাকে শতদ্রুকে thank you বলতেই হবে। শতদ্রু আমার বন্ধু, কই রে? এই তো আসল বস। যখন আমি বাংলা ট্যুর করছিলাম, আমরা সব জায়গায় যাচ্ছিলাম, তখন শতদ্রুই আমাকে ফোন করেছে, রিষড়ায় আসবে না, রিষড়ায় আসবে না। আমি এই ভাইটাকে না বলতে পারবো না, খুবই কাছের মানুষ। এবং thank you Shatadru, thank you so much.
তুমি এসছো আমাদের রিষড়ার জন্য বিশাল বড় ব্যাপার, আর রিষড়া আমাদের খুব ক্লোজ। এবং thank you Dev, এত দূর থেকে তুমি এসছো, রিষড়াকে বেছেছো, তুমি যেন আবার আবার এসো।
আসবো, আসবো, আবার আসবো। আমি যে এতক্ষণ কথা বলছিল নীলকে বলবো আসতে। নীল কই রে ভাই?
আছি আছি।
আয় আয়। নীল একজন মিউজিক ডিরেক্টর, আমার ছবি Khadaan এখন সবাই জানে, খুব ভালো গায়ক। এবং এই ছবিতে অনেকগুলো গানও দিয়েছে, আস্তে আস্তে করে অনেকগুলো, 4-5টা গান তৈরি হবে ছবিটা, তিনটে চারটে গান আছে ওর ছবিটার মধ্যে। হায় রে বিয়ে। তো Khadaan ছবিটা আমি জানি এখানে সিনেমা হলটা খুব একটা কাছে নেই, কিন্তু কথা দিন আপনার সিনেমাটা দেখবেন তো Khadaan টা?
Thank you so much. এদিকে আমাদের ছবি নায়িকা সবাই চিনে গেছে, এখন কিশোরী গানটা রমরমিয়ে চলছে, কেমন লাগছে?
Thank you. Thank you, thank you. আপনারা এত ঠান্ডার মধ্যে, আমার কাছে ঠান্ডা লাগছিল, এত ঠান্ডার মধ্যে আপনারা এখানে দাঁড়িয়ে আছেন এতক্ষণ। Thank you so much. আমি বেশি কিছু বলে সময় নষ্ট করবো না, শুধু একটাই কথা বলবো, 20 তারিখ রিলিজ হচ্ছে Khadaan. অবশ্যই আপনারা সিনেমা হলে গিয়ে Khadaan দেখুন। 20-এর পর থেকে পুরো শীতকালটা জুড়ে যেন Khadaan থাকে, থাকবে তো?
ফেলুমোদকের মিষ্টিটা কোথায় গেল?
পুরো শীতকালটা জুড়ে যেন Khadaan থাকে, দেখুন। Thank you এত ভালোবাসা দেওয়ার জন্য। আরো অনেক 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 ভালোবাসা নিজের ফ্যামিলি মেম্বার, নিজেদের বন্ধু বান্ধব এবং আপনাদের নিজেদের কিশোরীকে নিয়ে অবশ্যই এই শীতে দেখুন Khadaan. Thank you, thank you so much. দেখা হচ্ছে 20 থেকে। Thank you.
Dev, এটা আমাদের রিষড়া ফেলুমোদকের মিষ্টি, আমাদের প্রসিদ্ধ রিষড়া ফেলুমোদকের মিষ্টি। এটা একটু দেখতে দিয়ে যাও, কাটছে কেকটা, এইটুকু দিন।
Thank you Rishra, thank you so much. যারা যারা আমাদেরকে এখানে এই সকল আমাদের ইভেন্টের জন্য সাপোর্ট করি তাদের সকলকে ধন্যবাদ। Thank you so much, thank you Satadru, thank you so much, thank you chairman sir, thank you সবাইকে ধন্যবাদ।
এবং তারপর যখন সম্বর্ধনা শুরু হয় তখনই দেখা যায় কিন্তু প্রথমে এখানকার পুরপ্রধান তাকে সম্বর্ধনা তার হাত দিয়ে দেবকে দেওয়া হয় এবং তারপর একের পর এক কাউন্সিলররা আসেন, তারপর মাঠ বা এখানকার যারা রয়েছেন পুজো কমিটির তারা যখন একের পর এক সম্বর্ধনা দিতে শুরু করে তখন কিন্তু কার্যত যে স্টেজ মূলত দেবের যে অভিনয় বা দেবের যে কথাবার্তা, দেবের যে নাচ বা তার ডায়লগ সেগুলো শোনার জন্য যে স্টেজ মূলত অপেক্ষা করছিল দর্শকরা সেই স্টেজে সেগুলো দেখার জন্য, সেটা না হয়ে কিন্তু কার্যত ফিকে হয়ে যায়। সম্বর্ধনা দিতে দিতেই কিন্তু কার্যত দেখা যায় সময় সমাপ্ত হয়ে যায় এবং তারপর শেষে দেখা যায় যে Dev তিনি আহ্বান করেন যে অবশ্যই 20 তারিখ যে সিনেমা হলে রিলিজ করছে Khadaan, সেই Khadaan হলে গিয়ে দেখতে এবং তাদের যে মতামত সেটা জানাতে।
বাকিরা
শেখর, দেবের গাড়ি রেডি কর, দেবের গাড়ি রাখ, পুরো টিমের গাড়ি রেডি কর।
দেখা হলো, দেখা হলো, দেখা হলো।
পাক সম্মেলনী বাকি আছে কেউ?
কোন জায়গা থেকে এসছো তুমি?
ছেড়ে দাও।
কি নাম তোমার? অর্থাৎ কার্যত দর্শকরা তারা ব্যারিকেড না ভেঙে সারাদিন ধরে সুন্দর করে দাঁড়িয়ে এই যে প্রমোশন সেটা উপভোগ করলেও শেষে কোথাও গেলেও কিন্তু উদ্যোক্তাদের যে দেখা গেল ছবি তোলাতুলির যে হিড়িক, সেটা কোথাও গেলে দর্শকদের মনে কিন্তু একটা ফিকে বা একটা সেই রকম যে উন্মাদনা সেটা কিন্তু আর ধরে রাখতে পারেনি লাস্ট পর্যন্ত।
আমরা একটা ইচ্ছে ছিল রিষড়ায় ভালো কিছু উপহার দেওয়ার, তো আমরা লেলিনমাঠ যুবগোষ্ঠী, পাক সম্মিলনী আর শতদ্রু দত্ত ইনিশিয়েটিভ, আমরা সবাই মিলে একটা যৌথভাবে মাননীয় পৌরপ্রধান বিজয়সাগর মিশ্র সহায়তায় আমরা একটা অনুষ্ঠান করলাম এবং আশা করি সবার ভালো লেগেছে। একটু যেরকম হয় দেবের যেরকম পাবলিক রয়েছে, এত ক্রেজ, লোকে একটু উৎসাহী হয়ে পড়েছে অত্যধিক, তো এগুলো হতে থাকে, আমাদের ভালো লেগেছে, ওরাও আশা করি খুশি হবে। আমার নাম সুপ্রিয় দাশগুপ্ত, আমি পুজো কমিটি লেলিনমাঠ যুবগোষ্ঠীর সেক্রেটারি অন্যতম। আর আমাদের নরেন ঘোষ আছেন, অনিমেষ আছে পাক সম্মেলনী সেক্রেটারি, এখানে শতদ্রু আছে, আমরা একটা টিম পুরো এখানকার এখন।
চেয়েছিলেন আপনার ইচ্ছা
Dev তো আমার অনেক পুরনো বন্ধু, দেবের সঙ্গে অনেক ইভেন্ট করেছি। তো এবারে যখন Khadaan এ শুনলাম ও ডিস্ট্রিক্টে যাবে, অনেক ডিস্ট্রিক্টে যাবে, আমি বলেছিলাম হুগলি ডিস্ট্রিক্ট এলে রিষড়া আসতেই হবে। তো বললাম নিশ্চিত তুমি বলছো এখন আসবো। আমার এখানে জগদ্ধাত্রী পুজো আমাদের খুব বড় করে হয় এবং আমার দুটো ক্লাব আমার বাড়ির ঠিক পাশাপাশি, এবং আমি ছোটোবেলা থেকে রিষড়া থেকেই মানুষ, তো একটা ক্লাবের লোকেদের বললাম যে একসঙ্গে যদি একটা দেবকে এনে কিছু করা যায়। লেলিমাঠ যুবগোষ্ঠী এবং পাক সম্মিলনী দুজন বলে নিশ্চিত করবে। আমাদের চেয়ারম্যানও সাপোর্টিভ, উনিও বললেন এটা করা উচিত। এই একটা হলো ফাংশনটা, খারাপ কিছু হয়নি। প্রথমবার Dev রিষড়ায় এলো, আশা করি এরপরে আরও অনেক কিছু হবে এবং এবার আরও একটু অর্গানাইজভাবে করবো। আসলে এত দেবের এত ফ্যান, তাকে একটু ম্যানেজ করা আমরা শিখলাম যে একটুখানি ফ্যানটা কীরকমভাবে ম্যানেজ করতে হবে।
ফ্যানরা ঠিকই ছিল, আমরা দেখলাম স্টেজে কোথাও গেলে গার্ড হয়ে গেল বেশি।
আসলে হচ্ছেটা কি, দেবের টিমের অনেক লোক ছিল, এখন আইডেন্টিফাই করতে পারছিলাম না দেবের টিমের লোক কারা। আর হ্যাঁ, আমাদেরও কিছু ভুল ত্রুটি ছিল যে কিছু লোক উঠে গেছে, কিন্তু ওই বললাম না যে এটা প্রথমবার করেছি এত একটা বড় সুপারস্টারকে নিয়ে, নেক্সট বার আশা করি হবে না। দেয়া গেল না তা নয়, তো অন্য জায়গায় দুটো গান, তিনটে গান, দুটো গান করে, এখানে তিনটে গানেও করেছে।
বুঝতেই তো পারছো টাইমটা একটু দেরিও হয়ে গেছিলো এবং দর্শকরা রেস্টলেস হয়ে গেছিলো। ওই টাইমটা শর্ট মোটামুটি তো তাও 1 ঘন্টার মতো তো ছিল। তো Dev 1 ঘন্টার মধ্যেও খারাপ তো নয়।
শেষে কিন্তু Dev যেটা বলে গিয়েছে যে একেবারেই 20 তারিখ যে সিনেমা হলে রিলিজ হচ্ছে আপনারা গিয়ে দেখবেন এবং সেখানে গিয়ে কেমন লাগে Khadaan বাংলা সিনেমাকে বাঁচাতে যে প্রমোশন এই প্রথমবারই লক্ষ্য করা গেল। Khadaan সিনেমা রাজ্য জুড়ে জেলায় জেলায় কিন্তু Dev সহ Team Khadaan তারা গিয়ে প্রচার করেছে এবং আজকে রিষড়া, এবং সেখানে গিয়ে দেখা গেল আজকে সকাল থেকেই মানুষের মধ্যে একটা উন্মাদনা ছিল এবং সেই উন্মাদনাই লক্ষ্য করা গিয়েছিল এই লেনিন মাঠে। তারপর Dev আসে এবং তার টিম প্রথমে কয়েকটা কথা কয়েকজনের সাথে পরিচয় হয়, তারপরে কিন্তু শেষের দিকে কোথাও গেলে একটা ফিকে হয়ে যায়, কারণ ছবি তুলতে ব্যস্ত হয়ে পড়েন এই ক্লাবের যারা রয়েছেন বা এই যে ইভেন্টে যারা অর্গানাইজার ছিলেন তারা, যার ফলে কিন্তু কোথাও গেলে ঠিক মতো কিন্তু মন খুশ করতে পারেননি আজকে Khadaan টিম, এমনটাই কিন্তু দেখা গেল আজকের রিষড়াতে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।